গাবা টেস্ট ড্র হবার পর অফিসিয়ালি প্রেস কনফারেন্সে এসে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেন রবিচন্দ্রন অশ্বিন। অর্থাৎ আর কোনো ফরম্যাটেই ভারতের হয়ে খেলতে দেখা যাবে না এই ম্যাচ উইনারকে। তবে শুধু অশ্বিন একা নন, বরং বেশ কিছু সিনিয়র ক্রিকেটারের ভবিষ্যৎ জানা যাবে চলতি বর্ডার গাভাস্কার ট্রফি শেষ হলেই বা সিরিজ চলাকালীনই, এমনই সর্বভারতীয় মিডিয়া রিপোর্টের দাবি। আপনাদের জানিয়ে রাখি যে বর্ডার গাভাস্কার ট্রফি শেষ হওয়ার পর যদি ভারতীয় দল বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে পৌঁছতে না পারে, তাহলে পরের বছর জুন জুলাইয়ে ভারতের টেস্ট সিরিজ আছে। ইংল্যান্ড সফরে ভারত 5 ম্যাচের টেস্ট সিরিজ খেলবে। বর্তমানে ভারতীয় দল একটি পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে, যেখানে বেশ কিছু তরুণ প্লেয়ারদের দেখে নেওয়া হচ্ছে। কিছুটা এই একই রকম পরিবর্তন ভারতীয় দলে 2012-13 সালেও হয়েছিল, যখন ভারতীয় দলের senior player Sachin Tendulkar, Rahul Dravid, VVS লক্ষণের মতন ক্রিকেটাররা এক এক করে অবসর নিয়েছিলেন। তখন virat kohli, আজিঙ্ক্য রাহানে, চেতেশ্বর পূজারা, রোহিত শর্মা, রবীন্দ্র জাদেজার মতন তরুণ প্লেয়ার টিমের অংশ হয়েছিলেন। অশ্বিনের ব্যাপারে এটা প্রাথমিকভাবে মনে করা হচ্ছে যে ওয়াশিংটন সুন্দরকে বেশি সুযোগ দেওয়া দেখে অশ্বিন হয়তো ভেবে নিয়েছিলেন যে ইংল্যান্ড সফরে তার খেলার সম্ভাবনা খুব কম, সেজন্যই হয়তো অবসর নিলেন তিনি। আপনাদের আরও জানাই যে আরও অনেক প্লেয়ার আছেন যারা চলতি অস্ট্রেলিয়া সফরের পরে অবসর নিতে পারেন। এর মধ্যে লিস্টে আছেন 37 বছর বয়সী ক্যাপ্টেন রোহিত শর্মা, 36 বছরের বয়সী কোহলি, এমনকি রবীন্দ্র জাদেজার নামও আছে। এই তিনজনই এবছর টি-20 বিশ্বকাপ জিতে টি-20 থেকে অবসর নিয়েছিলেন। টেস্টে রোহিত শর্মা খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন। কোহলি পার্থ টেস্টে সেঞ্চুরি করলেও তারপরে তিনি ফ্লপ। একভাবে প্রতিবার আউট হচ্ছেন কোহলি, যেটা নিয়ে বিশেষজ্ঞরা প্রশ্ন করছেন বারবার। আর 36 বছরের জাদেজার ভবিষ্যৎ নির্ভর করছে চলতি অস্ট্রেলিয়া সিরিজ। যদিও গাবাই ব্যাট হাতে ভালো করেছেন জাদেজা।
Lacking all emotion to a new tomorrow.